সরকার এবং সেই সরকার প্রধান হচ্ছে আমাদের সকলের অত্যন্ত মানুষ আহ ব্যক্তিরা এর সদস্য এদের কাছে আমাদের প্রত্যাশা অনেক আমরা সবাই মনে করি যে এই ইন্ডিয়ার গভর্নমেন্ট তারা অবশ্যই প্রত্যেক সময়ের মধ্যে তারা নির্বাচনের ব্যবস্থা করবেন আমি নির্বাচনের কথার উপর খুব জোর দিতে চাই এবং যে সংস্কারের প্রশ্ন এসছে সবসময় আসছে সেই সংস্কারের ব্যাপারেও নির্বাচনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ কারণ ফাইনাল অথরিটি দ্য পিপল সেটা কিভাবে আসবে সেটা অবশ্যই একটি নির্বাচিত পার্লামেন্টের মধ্য দিয়ে তাদের মাধ্যমে সেটাকে আসতে হবে এর কোন বিকল্প নেই সুতরাং কয়েকজন ব্যক্তি একটা সংস্কার করে দেবেন এটা আমি বিশ্বাস করি আমি বিশ্বাস করি জনগণের অংশগ্রহণের মধ্যে তাদের মাধ্যমে কিন্তু সেই সংস্কার আসতে হয় আমরা বিশ্বাস করি যে আমাদের এখন যারা গভর্নমেন্টে কাজ করছেন তারা সবাই অত্যন্ত আন্তরিক তারা যোগ্য মানুষ কিন্তু আমরা এটাকে আরো ভিজিবল দেখতে চাই আরো দৃশ্যমান দেখতে চাই আমরা দেখতে চাই যে প্রধান উপদেষ্টা তিনি অতি দ্রুত জনগণের সামনে তিনি কি করতে চান তা উপস্থাপন করবেন একটা রোডম্যাপ দিবেন কিভাবে তিনি ব্যবস্থা করবেন কিভাবে প্রয়োজনীয় সংস্কার তারা জনগণের একটা স্বস্তি দিয়ে তার সামনের দিকে এগোবেন নির্বাচনের ব্যবস্থা করবেন আমরা দেখতে চাই না যে যে সমস্ত ব্যক্তিরা হাসিনার পাশে থেকে তার দোসর হয়ে তারা মানুষের নিপীড়ন করেছে লুটপাট করেছে দিতে তাদেরকে আমরা আশেপাশে দেখতে চাই না যখন আমরা ওই সমস্ত লোকেরা আবার সংঘক্ত হয়ে বিভিন্ন গুরুত্বপূর্ণ ব্যক্তিদের সঙ্গে দেখা করছেন তখন আমরা একটু উদ্বিগ্ন হই চিন্তিত হই আমরা খুব চিন্তিত হই যে আজকে প্রায় ষোলো সতেরো দিন হচ্ছে এখন পর্যন্ত ওই সেক্রেটারিয়েটে যে সমস্ত সেক্রেটারিরা এই সরকারকে এতদিন ধরে চালিয়েছে তাদের সমস্ত কুবুদ্ধি করে দিয়েছে তারা এখনো ওই সরকারের সচিবের দায়িত্ব পালন করছে আমরা দেখতে চাই আমরা দেখতে চাই যে অবিলম্বে ওই প্রেসিতে যারা প্রো পিপুল আছেন যারা জনগণের সঙ্গে সম্পৃক্ত আছেন চাইন মেরি সব মেরি ডাল দেখে আমরা পাশে দেখতে চাই এই কথাগুলো আমি বলতাম না কিন্তু বলতে বাধ্য হচ্ছে এই জন্যে যে আমরা সেগুলো দেখতে পাচ্ছি না আমরা এখন পর্যন্ত বিশ্ববিদ্যালয়গুলোতে বিদ্যালয়গুলোতে কোনো ভাইস চ্যান্সেলার নিয়োগ দেওয়া হয়নি অথচ ভাইস চ্যান্সেলার ইতিমধ্যে দায়ী করেছেন আমরা দেখতে চাই যে ভাইস চ্যান্সেলার নিয়োগ দেওয়া হচ্ছে যাদের সকলের কাছে গৌতব্যতা আছে এই সম্পর্কে আমরা দেখতে চাই আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণের ব্যাপারে তারা অত্যন্ত সচেষ্ট এই ব্যাপারে আমরা তাদেরকে সর্বাত্মক সহযোগিতা দিয়েছি দেব এবং এখন দেব সব রকম প্রতিশ্রুতি আমরা দিচ্ছি রাজনৈতিক দলগুলোর সঙ্গে এখন পর্যন্ত এই সরকারের সত্যিকার অর্থে কোনো এজেন্ডা ভিত্তিক কোনো আলোচনা হয়নি কিন্তু রাজনীতি ছাড়া যেটা হবে না রাজনীতি দলগুলো মতামত নামতে হবে রাজনীতি ওই জায়গাতেই রাজনীতি যে জায়গায় তারা বসে আছে গভর্নমেন্টের এইটাই হচ্ছে রাজনীতির জায়গা কারণ এখান থেকেই তো দেশের কিছু ভবিষ্যৎ নির্ধারিত হবে সুতরাং যারা রাজনীতি করছেন তাদের সঙ্গে অবশ্যই তাদেরকে মত বিনিময় করতে হবে ছাত্র নেতৃবৃন্দ যারাকে সহযোগিতা করছেন তাদের কাছেও আমাদের অনুরোধ করতে হবে আমরা যারা অনুরোধ করছি অনুরোধ রাখছি যে এই বিষয়গুলোকে অত্যন্ত গুরুত্বপূর্ণ সহকারে নিয়ে এই বিপ্লবকে যেন সুসংহত করা যায় প্রতি বিপ্লব যেন না ঘটে এবং ইতিমধ্যে যে চক্রান্ত কথাবার্তা উঠে আসছে মানুষের মধ্যে সেগুলোকে যেন আপনার প্রতিহত করা যায় সেগুলোকে পরাজিত করে এই বিপ্লবের চেতনাকে যেন আমরা সমুন্নত রেখে একটা গণতান্ত্রিক বাংলাদেশের দিকে যেন এগিয়ে দিতে পারি সেই বিষয়টা তাদেরকে থেকে সব সমস্যা রাখতে হবে আমি আবার রিপিট করতে চাই যে অবশ্যই অতি দ্রুত জনগণের যে চাহিদা সেই চাহিদাকে পূরণ করার জন্য রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা করে একটা কিভাবে একটা নির্বাচন অতি করা যায় এবং সেই ভূমিকা সংস্কার করা যায় সেটা নিয়ে এই ইন্টারিয়ান গভর্নমেন্ট কাজ করবেন বলে আমরা প্রত্যাশা করি আমাদের আস্থা রয়েছে জনগণের আস্থা রয়েছে সকলেরই আস্থা আছে কিন্তু অবশ্যই সেটা সীমিত সমাজের মধ্যেই করতে হবে একটা সময়ের মধ্যেই করতে হবে চৌক্তি সময়ের মধ্যেই করতে হবে তা না হলে যে উদ্দেশ্য সেই উদ্দেশ্য সম্পূর্ণ ব্যাহত হবে আমি অতিও করবো না কাজ যা